প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজ আমি এসেছি তোমাদের নবম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট 3-এর সংক্ষিপ্ত প্রশ্নের কিছু উত্তর নিয়ে। দেখো এখানে 6 নম্বর আমি অঙ্কটি লিখেছি, অপনয়ন পদ্ধতিতে 6x minus y minus 1 equal 0 এবং thrice x plus twice y minus 13 equal 0 সমীকরণ দুটিকে সমাধান করো। আমাদের বলছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা দেবো, তাহলে আমরা সর্বপ্রথম দেবো দেওয়া আছে, আগে সমীকরণ দুটো আমরা লিখব। 6x minus y minus 1 equal 0, তাই না? শিক্ষার্থী বন্ধুরা দেখো এই সকল এমন যদি আমাদের সমীকরণ দেওয়া থাকে তাহলে আমরা এক্স আর ওয়াইটা বাম পক্ষে রাখবো, বাকি যা আছে সম্পূর্ণ ডান পক্ষে নিয়ে যাবো। তাহলে এখানে বা দিয়ে দেখো এখানে আমরা 6x minus y equal মাইনাসের ওয়ানটা ওইদিকে গেলে কী হবে, প্লাসের 1। এই যে এটা দেবো আমরা 1 নম্বর সমীকরণ। তারপরে দেবো আবার দেখো এখানে 3x plus twice y, তার মানে এখানে দেখো 3x plus twice y minus 13 equal 0। এখানে আমরা রাখবো দেখো 3x plus twice y equal মাইনাসের 13টা পক্ষান্তর করালে কি প্লাসের 13 হবে, তাই না? এটা হচ্ছে সমীকরণ নম্বর 2। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যেহেতু কি বলছে অপনয়ন পদ্ধতিতে বলছে, তাই না? এখন দেখো তো অপনয়ন পদ্ধতিতে করতে গেলে আমাদের দেখো এই এক্স আর ওয়াই যে আছে এই দুইটা যে কোনো একটাকে আমাদের কি করতে হবে, ভেনিশ করতে হবে। মানে দুইটা সমীকরণ যে আছে দুইটা সমীকরণ হয় এক্সকে সমান বানাতে হবে না হয় ওয়াইকে বানাতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো যদি আমরা এখানে দেখো 6x আছে এখানে 3x, তাহলে সংখ্যা দুইটা ভিন্ন ভিন্ন, তাই না? এখানে দেখো শুধু ওয়াই আছে, দুইটা ওয়াই আছে আর একটা আছে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই 1 নম্বর সমীকরণটিকে 2 দ্বারা গুণ করে দিই তাহলে দেখো এখানে টুয়াইস ওয়াই আছে, তাহলে এখানে তখন আমাদের কি এখানেও টুয়াইস ওয়াই হবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা চিহ্ন কি আছে ভিন্ন, চিহ্ন ভিন্ন থাকলে আমাদের যোগ করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে দেবো 1কে, মানে সমীকরণ 1কে 2 দ্বারা গুণ করে সমীকরণ 1 যোগ সমীকরণ 2 করে দেবো আমরা। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা 1 নম্বর সমীকরণ কী ছিল 6x minus y equal 1, তাহলে এখানে 2 দ্বারা গুণ করতে বলছে, তার মানে এখানে হবে কি 12x minus twice y equal 1কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে পাবো কত 2। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তারপরে আমাদের 2 নম্বর সমীকরণ যা আছে তাই আমরা এখানে বসাবো। 2 নম্বর সমীকরণটিকে দেখো এখানে কি আছে 3x plus twice y equal 13। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের এখন যা করতে হবে, এখানে প্লাসের মাইনাসের দেখো এই যে মাইনাসের দুইটা আছে আর প্লাসের দুইটা আছে, প্লাসের দুইটা মাইনাসের দুইটা বাদ যাবে। এখন দেখো আমরা যেহেতু করবো কি বলছি যোগ করবো, তাহলে যোগ, তাহলে এখানে দেখো তো 15x হবে ইকুয়াল 13 আর 2 যোগ করলে আমরা কী পাবো এখানে পাবো 15, বা এখানে দেখো এক্স এর এক্স রাখবো ইকুয়াল 15 ডিভাইডেড আমরা দেবো কি 15, এখানে কত পাবো আমরা দেখো অতএব এক্স ইকুয়াল 1। এখন আমরা কী করবো এক্স এর মানটা দেখুন একটা সমীকরণে বসাবো। শিক্ষার্থী বন্ধুরা যে সমীকরণটিতে দেখবা তোমরা প্লাস থাকবে সেই সমীকরণটিতে এই মানটা বসাবা। তাহলে এক্স এর মান দেখো 2 নম্বরে বসাবো আমরা, এক্স এর মান দুইয়ে বসাই। 2 নম্বর সমীকরণ দেখো কি আছে এখানে, 3 ইন্টু এক্স, এক্সের জন্য আমরা 1 বসাবো, plus twice y equal 13, plus এখানে দেখো টোয়াইস ওয়াই থাকবে, আর এখানে দেখো 3 আর 1 গুণ করলে 3 হবে, ওই 3টা পক্ষান্তর করে দিলে আমাদের কী পাবো আমরা এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো তো মাইনাসের 3 বা ওয়াই ইকুয়াল দেখো এই 2টা ইন্টু আছে এদিকে আসলে কি ডিভাইডেড হবে, আবার এখানে থাকবে কি 10, ভাগ করলে আমরা পাবো এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো 5। এই যে এটি এগুলো এসেছে আমাদের আনসার। দেখো এক্স এর মান আর ওয়াই এর মান আমরা পাইছি না, তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান কত 1, ওয়াই এর মান কত 5। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 6 নম্বর কোশ্চেনটি করবো। 6 নম্বর বলছে দেখো প্রতিস্থাপন পদ্ধতিতে twice x plus thrice y equal 32 এবং 11y minus 9x equal 3 সমীকরণ দুটিকে সমাধান করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন করব প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। তাহলে দেবো আমরা এখানে বা দেওয়া আছে, আগে আমরা সমীকরণ দুইটার মান লিখবো। দেখো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে twice x plus 3y equal 32, এখানে দেবো 1 নম্বর সমীকরণ। আবার এখানে দেখো কি আছে 11y minus 9x equal 3, সমীকরণ নম্বর হচ্ছে 2। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন এখানে করব কি, আমরা দেবো এখানে দেখো এক হতে পাই, প্রতিস্থাপন বললে দেবো আমরা কি এক হতে পাই, এক হতে পাই। দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে টোয়াইস এক্স ইকুয়াল দেখো 32 মাইনাস 3y, বা এই এক্সটা এদিকে রাখবো, ওয়াইটা এখানে দেখো 2 কি অবস্থায় আছে শিক্ষার্থী বন্ধুরা ইন্টু, তার মানে এখানে ডিভাইডেড হবে, তার মানে 32 মাইনাস 3y। এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা প্রতিস্থাপন বললেই আমাদের 1 নম্বর সমীকরণ থেকে এরকম করে এক্স ইকুয়াল একটা আমাদের সমীকরণ বানিয়ে নিতে হবে, যেটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। এখন দেখো এই এক্স এর মানটা আমরা 2 নম্বর সমীকরণে বসাবো, তাহলে দেবো আমরা এক্স এর মান 2-এ বসাই। শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 নম্বর সমীকরণ কি আছে 11y, তাহলে আমরা দেখো এখানে 11 আছে, 11y y minus 9 into x, এক্সের মান আমরা এই যে এখানে এটা বসাবো, দেখো 32 মাইনাস 3y divided 2 equal কত ছিল 3, 3 দেবো। এখন আমরা এখানে হিসাব করবো শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে 11y আছে, 11y বসাবো, এই এখানে 9টা কী অবস্থায় আছে শিক্ষার্থী বন্ধুরা ইন্টু, তাহলে আমরা উপর গুণ করে দেবো, মাইনাস 32 গুণ 9 দেবো, তাহলে 9 আর 2 গুণ করলে 9 2 কোনো 18 8, হাতে কত 1, 3 লং 27, 27 আর 1 28, 288, মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস 3 লং 27 ওয়াই, এই ডিভাইডেড 2 আছে, এই 2টা আমরা রাখবো, ইকুয়াল 3 3টা রাখবো। বা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে ভগ্নাংশ, ভগ্নাংশ তাহলে আমরা কী করবো লসাগু, এই 2টা এখানে লসাগু করবো। দেখো এর যেহেতু ঘর নাই সরাসরি লসাগু দ্বারা আমরা কী করবো দেখো এই যে এখানে লসাগু করলাম, ভগ্নাংশ আছে বিধায় কী করলাম লসাগু করলাম, লসাগু কত 2। এখন দেখো এর হর নাই, সরাসরি তাহলে গুণ করতে হবে, তার মানে এখানে দেখো 2 আর 11 গুণ করলে 22 ওয়াই মাইনাস, এখানে যেহেতু হর আর লসাগু একই বাদ, তাহলে লবে যা থেকে তাই লিখতে হবে, লবে এখানে যা আছে দেখো এগুলো আছে, আমরা এগুলো লিখবো ইকুয়াল 3। বা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই 2 দ্বারা ওইদিকে এখানে ভাগ আছে ওইদিকে জায়গা নিয়ে গেলে আমাদেরকে গুণ করতে হবে। আর এখানে দেখো ওয়াই আছে কয়টা, 22টা ওয়াই আছে, আর এখানে আছে কত 27টা, তাই না? এটা এখন তাহলে প্লাসের 2টা তাহলে যোগ করতে হবে, 7 আর 2 9, 2 আর 2 4, 49 Y minus 288 equal, দেখো এখানে 3 আর 2 গুণ করতে হবে, বা এই যে 49 ইকুয়াল, এটা মাইনাসের আছে ওইদিকে নিয়ে গেলে কী হবে প্লাসের, 6-এর রাখবো এখানে, মাইনাসেরটা ওইদিকে গেলে কী প্লাস হতো এটা, বা ওয়াই ইকুয়াল 49টা ভাগ হবে, এখানে যোগ করে দিলে দেখো কি আসবে 2 2 9 2 9 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন কি করবো, এটা আমরা কি করবো ক্যালকুলেটরে হিসেব করব। দেখো ক্যালকুলেটরে আমরা এখানে হিসেব করব, দেখো 294 ভাগ, দেখো এই যে 294 ডিভাইডেড দেবো আমরা কত 496, তার মানে এখানে আসছে আমাদের কত 6। কার মান পাইলাম আমরা এটা দেখো শিক্ষার্থী বন্ধুরা ওয়াই এর মান, তার মানে অতএব ওয়াই ইকুয়াল 6। এখন দেখো পিটিও দেবো শিক্ষার্থী বন্ধুরা, এই ওয়াই এর মান আমরা যে 3 নম্বর সমীকরণটা পাইছি শিক্ষার্থী বন্ধুরা, দেখো 3 নম্বর সমীকরণে যে পাইছি না আমরা, এই যে এই সমীকরণে বসাবো। এখন 3 নম্বর সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল কত 32 মাইনাস 3y divided 2। আমরা এখন দেখো 3 নম্বর সমীকরণে এটা মান বসাবো, এক্স ইকুয়াল এর মান কি দেবো, ওয়াই এর মান 3-এ বসাই। সমীকরণটি ছিল যে এক্স ইকুয়াল 32 মাইনাস কি ছিল শিক্ষার্থী বন্ধুরা 3y, Y মানে এখানে কত বসাবো 6 ডিভাইডেড হচ্ছে 2। এখন দেখো এখানে 32 32 মাইনাস 3 6 3 6 কত 18 ডিভাইডেড 2, উপরে তাহলে এখানে কত থাকতেছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 32 আর এখানে 18, 2 2 4 14 2। এখন দেখো এখানে যে ভাগ করে তাহলে থাকতেছে আমাদের কত 7 দুগুণ 14। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা দেখো নির্ণয় সমাধান, x comma y, এক্সের মান 7, ওয়াই হচ্ছে কত 6। এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বর্গীয় নাম্বারটা করবো। এখানে বলছে 12 cot theta equal 7 হলে cos theta এর মান বের করো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেব দেওয়া আছে 12 cot theta equal 7, বা এখানে দেখো আমরা কি লিখতে পারবো cot theta equal 7 divided 12। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলো করতে গেলে তোমরা একটা কাজ করবা, একটা সমকোণী ত্রিভুজ আঁকিয়ে নেবা। এই যে এরকম করে একটা সমকোণী ত্রিভুজ আঁকিয়ে নেবা। মনে করো দেখো এখানে এই যে ABC একটা সমীকরণের ত্রিভুজ, এটা তোমরা আঁকিয়ে নেবা। এবার দেখো কট থিটার কথা বলছো, তাহলে তোমরা এই কোণটাকে এখানে থিটা ধরো, সেইটা থিটা ধরো। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো কট থিটা সমান সমান তোমরা কি জানো, কট থিটা সমান সমান হচ্ছে ভূমি ভাগ লম্ব। তাহলে দেখ থিটা এটা হলে ভূমি হচ্ছে এটা, তাহলে এটা উপরে 7, 7 হচ্ছে ভূমি, লম্বর মান হচ্ছে কত 12, তাহলে এই যে এটা হচ্ছে এই বাহুটার লম্ব, থিটা এটা হলে লম্ব। এখন আমাদের বলছে কস থিটা, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমাদের এই এসি বাহু মানে অতিভুজের মানটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা এখানে লিখতে পারি, দেখো অতএব আমরা এখানে এসি স্কোয়ার ইকুয়াল আমরা দিতে পারি দেখো BC square plus AB তার উপর স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা বিসি বলতে এখানে দেখো 7 আছে, তারপর স্কোয়ার প্লাস এবি মানে 12 তারপর স্কোয়ার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের মানটা আমরা এখানে লিখবো দেখো 7 স্কোয়ার 49 প্লাস এই যে 12 স্কোয়ার হচ্ছে 144। এটা এখন আমাদের যোগ করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো 4 আর 9 যোগ করলে কত 13, হাতে কত 1, তাহলে 4 4 8 আর 1 9, হাতে কত আছে কি না হাতে নেই, তাহলে এখানে থাকতেছে আমাদের 1। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এখানে দেখো আমরা বের করবো কি এসি, অর্থাৎ তাহলে এখানে দেবো এসির স্কোয়ারটা গেলে কি হবে রুট হবে। এখন আমাদের কি বের করতে হবে কস থিটা এর মান বের করতে বলছে, তাহলে আমরা দেবো প্রদত্ত রাশি কস থিটা। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কস থিটা সমান আমরা কি জানি, কস থিটা বলো, কস থিটা হচ্ছে কি ভূমি ভাগ অতিভুজ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো থিটা এটা হলে ভূমি হচ্ছে কত 7, আবার অতিভুজ হচ্ছে কত আমরা পাইলাম কত রুট 193। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেবো আমরা যে নির্ণয় মান 7 ডিভাইডেড রুট ওভার 193, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা 6 নম্বর অঙ্কটা করবো। দেখো এখানে বলছে ত্রিভুজ ABC A AB equal হতো এসি ইকুয়াল, দেখো এর মান দেওয়া আছে, কোন বি সমকোণ হলে বিসি এর মান নির্ণয় করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো সর্বপ্রথম তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকবো, এই যে এইভাবে একটা এবিসি ত্রিভুজ একটা আঁকি নেবো। দেখো আমাদের যেহেতু বি কোণটা সমকোণের কথা বলছে, কি বলছে বি, তার মানে আমাদের এই যে এটা হচ্ছে সমকোণ না, এখানে দিতে হবে আমাদের বি বিন্দুটা, এখানে আমরা এ দেবো, এখানে সি দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা দেওয়া আছে দিয়ে আগে মানটা আমরা লিখি নেই।
ত্রিভুজ ABC A AB equal কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা দেখো 40 সেন্টিমিটার, আবার এসি ইকুয়াল দেওয়া আছে কত 41 সেন্টিমিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের দেখো কোন আবার কোন কি বলছে, কোন বি ইকুয়াল সমকোণ, আমরা সব লিখে নিচ্ছি তাই না। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের বিসি এর মানটা বের করতে বলছে, তাহলে দেখো আমাদের এই মানগুলো আমরা বসাবো এখানে এবি, এবি বলতে এটাই, তাহলে এখানে 40, আবার হচ্ছে এসি, এসি হচ্ছে এখানে 41, আমরা বের করবো কি বিসি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে দেখো আমরা লিখতে পারি কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর একটা জিনিস তোমরা সবসময় খেয়াল রাখবা শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের লম্ব অথবা ভূমির মান বলতে বের করতে বলে তাহলে তোমরা করবা কি অতিভুজ স্কোয়ার থেকে যেটা বের করতে বলবে সেইটা বাদে আর একটা বাহু থাকবে, যদি লম্ব বের করতে বলে তাহলে ভূমি থাকবে, তার মানে ভূমিটা বাদ দিতে হবে, মানে মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে আমাদের এখানে দেখো এই বাহুটা যদি আমরা দেখো এটা যদি থিটা হয় তাহলে এটা ভূমি, তার মানে আমাদের ভূমি বের করতে বলছে, তাহলে ভূমি বলতে ভূমি স্কোয়ার সমান সমান আমরা দেবো অতিভুজ মানে এসি স্কোয়ার মাইনাস লম্ব মানে এবি স্কোয়ার। বুঝতে পারছো আশা করি তোমরা। এখানে দেখো এসি, এসি বলতে কত 41, এখানে স্কোয়ার দেবো মাইনাস এবি, এবি মানে কি 40, তারপর স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের এই যে এই মানটা আমরা কি ক্যালকুলেটর দিয়ে হিসেব করে নেব। এখানে দেখো 41 স্কোয়ার আছে তাই না, তাহলে 41 স্কোয়ারের মানটা আমরা বের করে নেবো। দেখো এখানে 41 স্কোয়ার সমান সমান আমরা ক্যালকুলেটর হিসেব করবো, যে 4 মানে 41 গুণন 41 অথবা 41 দিয়ে এখানে স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা দিলে তাও হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এখানে দেখো কত আসে 1681, তাহলে আমরা এখানে বসাবো দেখো 1681 মাইনাস শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে 40 আছে, 40 মানে 4 স্কোয়ার কত 16, দুইটা শূন্য, এখানে 1600 হবে। তোমরা ক্যালকুলেটর হিসেব করে নেবা না হলো শিক্ষার্থী বন্ধুরা। এখন এখানে দেখো বিয়োগ করলে আমরা কত পাবো 81, অতএব বিসি স্কোয়ারটা পক্ষান্তর করলে কী হবে শিক্ষার্থী বন্ধুরা রুট, তাহলে এখানে রুট যদি আমরা করি তাহলে এখানে কী পাবো 9। শিক্ষার্থী বন্ধুরা বিসি এর মান আমরা পেয়ে গেছি, তাহলে এটি হচ্ছে আমাদের কি ওই বিসি বাহুটার মান। তাহলে নির্ণয় দেবো আমরা নির্ণয় বিসি বাহুর মান 9 সেন্টিমিটার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা দেখুন এখন আমরা নিয়ম নাম্বারটা করব। এখানে বলছে 75 ডিগ্রি 30 মিনিটকে রেডিয়ানের মাধ্যমে প্রকাশ করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে এখানে দেখো 75 ডিগ্রি 30 মিনিট, এটা দিয়ে দেবো। এখন রেডিয়ানে আনতে গেলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের প্রথমে এখানে দেখো মিনিট আছে, তাহলে এটা আমাদের ডিগ্রি আনতে হবে, তাহলে এখানে 75 সমস্ত দেখো 30 উপরে আছে 30 দেবো, আর এই মিনিট থেকে ডিগ্রিতে আনতে গেলে এখানে আমাদের দিতে হবে 60, কী দিতে হবে 60 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এইটা আমাদের এখন পেলাম আমরা টোটালটা কি ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা আর এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে 2 থাকতেছে আর এখানে থাকতেছে আমাদের 1, 1 ডিভাইডেড 2, তার মানে 1 ডিভাইডেড 2 এর মানটা আছে কি 0.5, তাহলে এখানে 75 আছে, 0.5, তার মানে এখানে দেখো আমরা 75.5 দিয়া টোটালটার উপর কি ডিগ্রি দিতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের রেডিয়ানে প্রকাশ করতে বলছে, তাহলে আমাদের রেডিয়ানে প্রকাশ করতে গেলে দেখো এখানে 75.5-এর 5-এ লিখবো ইন্টু, যদি আমাদের রেডিয়ানে প্রকাশ করতে বলে তাহলে আমাদের দিতে হবে পাই ডিভাইডেড 180। ডিগ্রিটাকে আমরা যদি পাই ডিভাইডেড 180 দ্বারা ভাগ করি বা ডিগ্রির মানটাকে গুণ করব, পাই ডিভাইডেড 180 দ্বারা কী করব গুণ করব, গুণ করলে আমরা কী পাবো এটা রেডিয়ান পাবো। তাহলে এটাকে লিখতে পারবো আমরা এত রেডিয়ান। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা জাস্ট ক্যালকুলেটর দ্বারা হিসেব করবো, হিসেব করার ফলে যা আসবে তাই আমাদের অ্যান্সার। এখানে দেখো তোমরা ক্যালকুলেটর ইউজ করবো সবাই। এখানে দেখো কত আছে 75.5 আছে, এটা তুললা গুণন পাইয়ের মান হচ্ছে 3.1416, সমান চিহ্ন দিয়ে বের করে নেবো, যেহেতু আমি ব্র্যাকেট দিলে এর সমান চিহ্ন দিতে হয় না, ব্র্যাকেট দ্বারা একবারে করা যাবে আর কি। এখন ভাগ চিহ্ন দিলাম, তার মানে এখানে 180 আছে, 180 দেবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা 1.3177, এখানে আসছে 1.3177 এত রেডিয়ান। এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। এটি তাহলে এখন দিয়ে দেবো নির্ণয় 1.3177 রেডিয়ান, এটি অ্যান্সার আমাদের। ট নম্বর দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাইন 1260 ডিগ্রি এর মান বের করবো, এটা বলছে না, তাহলে এখন আমরা এখানে দেবো দেখো প্রদত্ত রাশি সমান সমান সাইনের সাইন দেবো 1260-এর 60 ডিগ্রি ডিগ্রি দেবো। এখন দেখো এই অঙ্কটি করতে গেলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের মনে রাখতে হবে, দেখো এখানে 1200 কত আছে 60, তাই না? তোমাদের এখানে একটা জিনিস সবসময় মনে রাখবা শিক্ষার্থী বন্ধুরা, সাইনের সাইন যা থাকবে তাই দিবা। আর একটা কাজ করবা শিক্ষার্থী বন্ধুরা, এইখানে যে মানটা, এই যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে তোমরা 90 দ্বারা ভাগ করবা, মানে আমাদের সমকোণে আনতে হবে সবগুলো। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে যে 1200 কত আছে 60, তাই না? 1260 তুললাম, ভাগ দিলাম 90 সমান কত 14। দেখো এটা মিলে গেছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এখানে বেশি কাজ করতে হবে না, এখন শুধু দেখো এখানে দেখো 14, 14টা সমকোণে 1260। তাহলে আমরা এখানে দেবো দেখো এই যে 90 ডিগ্রি গুণন 14। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের এটা যেহেতু মিলে গেছে তাহলে আমরা এখানে দেবো 0, তাহলে আমরা দেবো কি 0 দেবো। আর যদি মিলে না যেত শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের দেখতে হবে এখানে যত সংখ্যা আছে আমরা যোগ করিয়া এই মানটা পাবো নাকি বিয়োগ করে, এদের সমকোণ তো এখানে পাইলাম, এটা বিয়োগ করে পাবো, সেটা আমাদের দেখতে হবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা সাইন কত আছে এখানে দেখো 90 ডিগ্রি ইন্টু কত 14 দেওয়া আছে, তার মানে 14টা সমকোণ আছে। আচ্ছা 14টা সমকোণ, এটি যদি 90 থাকতো একটা 90, তাহলে ওইটা হচ্ছে বিজোড় সমকোণ। আর যদি জোড় সংখ্যক 90 থাকে তার মানে এখানে 14 মানে কি এটা জোড় না, এর মানে এখানে জোড় কিন্তু, তাহলে দেখো এটা তার মানে এটা কি জোড় সমকোণ। তাহলে জোড় সমকোণে এখানে যা থাকে তাই দিতে হয়, জোড় যদি থাকে জোড় সংখ্যা থাকে তাহলে এখানে যা আছে তাই দিতে হবে।
90 কিন্তু জোড়ের কথা বলা হয়নি, এখানে সমকোণের কথা বলা হয়েছে বন্ধুরা। দেখো এখানে আমরা সমকোণ যে আছে সেটা আমরা দেখব, সমকোণটা কত, জোড় না বিজোড়। তাহলে এটা এটা দেবো, এটা যেহেতু মিলে গেছে আর নাই, এখানে 0 ডিগ্রি মানে এই 0 ডিগ্রি, এখানে একটু জাস্ট ডিগ্রি দিয়ে দেবো। সাইন 0 ডিগ্রি মানে হচ্ছে কি 0, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে নির্ণয় মান আমরা এটা দিয়ে দেবো, নির্ণয় মান 0।